তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের সাকিব ভাইয়া ফিরছেন বাংলাদেশে এবং আমি এখন অফিসে আছি, বাট একটা এমন একটা এক্সক্লুসিভ আপডেট পেয়েছি যেটা কিন্তু শেয়ার না করে আমি জাস্ট পারলাম না। সো হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So একটুখানি নয়েজ হচ্ছে, প্লিজ একটুখানি প্লিজ মানিয়ে নিও। তো বিষয়টা হচ্ছে সাকিব ভাইয়া কিন্তু অলরেডি U S A new New York থেকে কিন্তু রওনা দিয়ে দিয়েছেন এবং ঠিক কালকে সকালে, আজকে হচ্ছে টোয়েন্টি সেভেন্থ অফ ফেব, কালকে সকালে অর্থাৎ টোয়েন্টি এইট অফ ফেব কিন্তু কালকে ঠিক সকালবেলায় কিন্তু সাকিব ভাইয়া বাংলাদেশে কিন্তু ল্যান্ড করবেন, এমনটাই কিন্তু আপডেট উঠে আসে। এবং এফ এ ফারজানা সে কিন্তু একটা মানে ছবি কিন্তু পোস্ট করেছে এবং ক্যাপশনে কিন্তু লিখেছেন এইটা যে আঠাশ তারিখ ঠিক সকালের দিকে কিন্তু সাকিব ভাইয়া বাংলাদেশে ল্যান্ড করবেন। এবং এর সঙ্গে আরও একটা বিষয় আমার জাস্ট মনে হচ্ছে, হয়তো হয়তো তিনি ঠিক সকালের দিকে ল্যান্ড করবেন এবং আঠাশ তারিখ কিন্তু তুফানের একটা নায়িকার যে অ্যানাউন্সমেন্ট সেটা হওয়ার কিন্তু কথা ছিল এবং তার কিন্তু প্রবাবিলিটি কিন্তু জাস্ট আরও একটু বেড়ে গেল। দেখা যাক টোয়েন্টি এইট অফ ফেব্রুয়ারি ভালোভাবে সাকিব ভাইয়া মানে ল্যান্ড করুক, তারপরে দেখা যাক এক্স্যাক্টলি নায়িকার যে অ্যানাউন্সমেন্ট সেটা হয় কি না। আনুষ্ঠানিকভাবে আমরা কিন্তু ওয়েট করে আছি এবং এই রকম ভিডিওগুলো এক্সক্লুসিভ আপডেটগুলো দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু থাকতে হবে। এবং সরি ফর the noise, মানে অফিস থেকে ফিরে কিন্তু নয়েজ ছাড়া কন্টিনিউয়াসলি কিন্তু ভিডিও আসবে, প্লিজ একটুখানি মানিয়ে নিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।